প্রিয় ভাইরা আজকে নয় মোহরম আগামীকাল দশই মহরম অর্থাৎ আশুরার দিন এ আশুরার দিনে ইসলামের ইতিহাসে অনেক ঘটনার সাক্ষী রয়েছে এ আশুরার দিনেই কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর রহমত এবং কুদরতিভাবে ফেরাউনের জুলুম থেকে মুক্তি পেয়েছিলেন শুধু তাই নয় আমাদের প্রিয় নবী হরত নুহ আলাহ কিস্তি যদি পাহাড়ে অবতরণ করেছিলেন এমন এমনকি হরত হুসাইন তালানহু কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন একই দিনে প্রিয় ভাইরা আশুরার দিনে রোজা রাখা সুন্নত কারণ রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আমি যদি আগামী বছর নয় এবং দশে মহরম জীবিত থাকি তাহলে রোজা রাখবো আশুরার দিনে রোজা রাখার মধ্যে অনেক ফায়দা রয়েছে আরেকটি হাদিসে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আশুরার রোজা এক বছর আগের গুণা মাফ করে দেয় আলহামদুলিল্লাহ সুতরাং প্রিয় ভাইরা আসুন আমরা আজকের দিনে বেশি বেশি রোজা রাখি এবং বেশি বেশি ইস্টেক ফার আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে এই আশুরার দিনের রসিলা করে আমাদের জীবনের সমস্ত খাতাগুলি মাফ করে দেন এবং শুধু আশুরার দিন নয় আমরা যেন সারাটি বছর একই নিয়মে আল্লাহ তালার ইবাদত করতে পারি